হুম, ওর কাছে চাবি রাখানো আছে।
চাবি আছে? এই চাবি দিয়ে কি করে?
হ্যাঁ, এই যে। আরে দরজা খুলে।
তার দরজা খুলে কি করে?
কিন্তু এখানে একটা এরকম করে আছে না, এরকম এরকম টান দিয়ে আমি চাবিটা তুলে আলাই।
তারপরে কি করে?
এটা দিয়ে কাজ আছে, এটা এরকম করে ধরে আনে।
হ্যাঁ,
কিছু একটা।
আচ্ছা, সেটা তুমি আর্ট করতেছো?
হ্যাঁ।
তোমার যদি ধরে আনে?
আরে এটা গেমের মতো আছে, গেমের মতো আসবে নাকি?
হ্যাঁ, গেমের মধ্যে আছে, গেমের ভিতর থেকে আসবে না?
আসবে না, কিন্তু ওর তো এখন নাই। এটা একটা ওই টানতেছিল না একটা বক্স, তারপর হাগি বাগি মরে গেছে।
তাই?
হ্যাঁ, আর মামি ললে স্যার বইটা লিখে। ও একটা পুরো, ওর কাছে পুতুল আছে।
ওর কাছে ডল আছে?
হ্যাঁ, এটা ওর মতো, ওর মতো। ওর হাতটা ইয়েলো কালার।
Yellow colour?
হ্যাঁ, আর ওর মুখ থুক ব্লু কালার।
আর মুখগুলা ব্লু কালার?
না, এগুলো না, এগুলা এগুলা এগুলা।
আচ্ছা,
ওকে আর কিসে বেশি রাখবো? কিসে বেশি অনেক ভালো।
কি কিসি বিসি?
কিসে বেশি অনেক ভালো।
তাই?
হ্যাঁ, কিসে বেশি কতবার করবো?
ওইটা কি? ওইটা আবার কি করে?
কি করে?
হুম,
এই যে মানুষরা হেল্প করে।
মানুষদেরকে হেল্প করে?
হ্যাঁ, যখন হাগি বাগি খাইতে চায় না, তখন কিসে মিশে এসে এরকম করে।
হুম, আচ্ছা,
কিসে মিশে এসে করে, হেল্প করে,
হেল্প করে।
কিছু করে না ও। বয়সটা দেখো, আমি তোমার টিভির মধ্যে দেখা দেবো না। এই যে, এই যে আমি ওর পেটটা আঁকতে পারি না, হাতে আঁকতে পারি না।
ওর পেট টাট করতে পারো না?
না, একটা মানুষ একটা ছবি তুলছে, ছবিটা তোমার দেখা দেবো না।
এখনো পছন্দ আছে। অল পিঙ্ক কালার। এটা ভালো না, এটা ভালো না, এটা ভালো।
তাই তাই।
কিন্তু যখন এই যে আমাদেরকে হেল্প করে দিয়েছিল না, তখন আমরা লিফটে গেছিলাম না, তখন এই যে কিছু কিছু হাত তো জোরে চিল্লাইছে, উপরে খাটনে পাইছে, মারতেছিল।
হুম হুম। তাই। ও আচ্ছা।
তোরে কিছু এক নাক দিয়ে আমার মাথা আউলাই রেখেছে। ওর পাটা আঁকতে পারবো না। আর একটা জিনিস আঁকবো, মামি লংলেজ। কোথায় আঁকবো মামি লংলেজ? এই তো এখানে, দাঁড়াও। এই যখন ও খুঁজছে না তখন ওর চোখটা গ্রিন কালার থাকে, যখন রাগ হয় না তখন ব্লু কালার থাকে।
তাই।
যখন গ্রিন কালার হয় না ওদের ভিতরে কিছু একটা লাইট থাকে গ্রিন কালারের। না দেখাচ্ছি, এই যে এখানে একটা সাইকেল দিলাম,
ওকে
তারপরে কি করলাম, এই যে কোন করলাম,
ওকে।
এই কোন করবো, কোন করবো, তারপরে কোন করবো, লিপস্টিক আছে আর চোখের আয়নারও আছে। এই যে কিসিমের ফ্রেন্ড।
তাই।
হ্যাঁ, নাক নাই এখন। এই যে এরকম ব্লু কালারটা, এরকম ব্ল্যাক কালার, কিন্তু ব্লু কালার। ওই চুলটা এরকম সত্য করে দিতে হবে।
কারণ ও ফিরবে। ও আসলে মরে গেছে। ওর পেটটা ফাইট, যখন পেটটা ফাইটে যাবে না তখন ও মরে যাবে।
তাই?
হ্যাঁ, আসলে মরে গেছে। আর আবার ফিরে
শেষ না?
না।